আশিকান জাকিরান, এখানে এই সারা রাত তো অধীর আগ্রহে যারা বসে আছেন তার মধ্যে সেনাবাহিনী শহীদুল্লাহ ভাই, কামাল ভাই, বিশেষ করে তাদের দুজনকে আমার আন্তরিক ধন্যবাদ। আর বাকি যারা আছেন সকলের কাছে আমার শ্রেণীমতো সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আশিকান, আসলে গান আমাদের এই বাউল গানের স্তরই একটা, আর মিলাদ মাহফিল বা যেটা হলো সামা মাহফিল, সামা মাহফিল, এটার স্তরই কিন্তু আরেকটা। দুইটার স্তর কিন্তু দুই রকম। এক সময় খুব গান গাইতাম, এখন গান গাওয়ায় বউ দিয়া শম্ভুশীল, আমার গলা চলা সব হয়েছে ঢিল। আপনারা দোয়া করেন আমি দুই একটা গাইতে পারি। অচেনাকে চিনতে হলে রে, অচেনাকে চিনতে হলে রে, চলো যাই চীনা লোকের সনে, আল্লাহর আসে কান বস ওলি আল্লাহর দেনে।
তোরা যাবি যদি মাসুকুরূপ দর্শনে, আল্লাহর আসে কান বস অলি আল্লাহর দেনে। আমরা যারা মারফতি লাইনে চলি, আমরা যারা ফকিরি করি, ধ্যান খেয়াল তাদের কিন্তু যত রাত্র গভীর হয় তত নিশিরাত্রি ধ্যান খেয়াল করতে হয়। তাই আমার এই গান। এখানে যারা বসে আছেন সন্ধ্যা থেকে এই পর্যন্ত সকলের প্রতি আমার আবারও অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আর যেহেতু রাত্র গভীর হয়েছে, তাই আমার দয়ালের নামে আমি এই গান পেশ করছি। আল্লাহর ওলি আসে কান, আমার দয়াল শহীদ চান, করদিয়ান সজল নয়নে। আল্লাহর ওলি, আল্লাহর ওলি আসে কান, আমার দয়াল শহীদ চান, করদিয়ান সজল নয়নে। হৃদয়ে রাখিলে সিন মিলিবে নিদানে দিন রে। তোমার হৃদয়ে রাখিলে সিন মিলিবে নিদানে দিন রে। তুমি করো একিন কয় রজব দেওয়ানে, আল্লাহর আসে কান বস অলি আল্লাহ দেনে। তোরা যাবি যদি পাক কালাম পাঠাইলেন সাই, কুরআন খুলে দেখো তাই, কি বলেন সাই আপন পাক জবানে। পাক কালাম পাঠাইলেন সাই, কুরআন খুলে দেখো তাই, কি বলেন সাই আপন পাক জবানে।
Stand for YouTuber.
আমার নবীকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসে রে। আমার নবীকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসে রে। যেমন ছায়া কায়া দুই বস্তু একজনে, আল্লাহর আসে কান বস বলি আল্লাহর দেনে। আমার রাসূলের হাদিসে কয়, কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে।
10টা উঠাইলো, 10টা খাইলে 10টা উঠাই। হ্যালো 10টা।
রাসূলের হাদিসে কয়, কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে। আমার নাইবে রাসূলকে যে মানিবে নিশ্চয় সে আমাকে পাবে রে।
আগে কয়েছিলাম।
নাইবে রাসূলকে যে মানিবে নিশ্চয় সে আমাকে পাবে রে। সুপারিশকারী হাসর মিজানে আল্লাহর আসে কান বস ওলি আল্লাহর দেনে। যাবি যদি আল্লাহর ওলি আসে কান, আমার দয়াল শহীদ চান, করো দিয়ান সজল নয়নে। আল্লাহর ওলি আসে কান, আমার দয়াল শহীদ চান, করো দিয়ান সজল নয়নে। হৃদয়ে রাখিলে সিল মিলিবে নিদানে দিন রে। হৃদয়ে রাখিলে সিল মিলিবে নিদানে দিন রে। তুমি করো একিন কয় রজব দেওয়ানে, আল্লাহর আশে কান বস অলি আল্লাহর দেনে। তোরা যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আশে কান বস অলি আল্লাহর দেনে। যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আশে কান বস অলি আল্লাহর দেনে।